আর হাতে এত ব্যথা করছে, তো থাকতে পারছি না। ব্যথা না যন্ত্রণা এটা, তো মনে হচ্ছে এখনই এতটাই ব্যথা করছে, এতটাই ব্যথা, তো জানি না কি করব। আর এখন অনেকটা রাত, তো সেই হিসাবে কিছু করারও নেই এখন। তখনও কিন্তু বুঝতে পারিনি, কিন্তু এখন কিন্তু মানে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড, থাকতেই পারছি না। যাই হোক, আর ভালো লাগছে না কিছু। এইটুকু জিনিস হয়েছে এখানটায় হাতে, তার মানে এত ব্যথা ধারণা করতে পারব। তো জানি না বন্ধুরা কী করবো এখন। তো ঘরে কিন্তু একটু ওষুধ নেই, ভালো লাগছে না কিছু। তো দেখি ভোরবেলার দিকে, এখন তো অনেকটাই রাত, এখন যেতেও ভয় ভয় লাগছে, কিন্তু যন্ত্রণা সহ্য করা যাচ্ছে না। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, থাকতে পারছি না। এই দেখো এখানে মাম্মাম ঘুমাচ্ছে, এই দেখো, এই দেখো মাম্মাম ঘুমাচ্ছে, মাম্মাম ঘুমাচ্ছে। তো তোমাদের দাদাভাই একটু বাইরে গেল। মানে এত কাতরাচ্ছি, আমার এত শীত লাগছিল, এত শীত লাগছিল, মানে ব্যথায় আমার পুরো জ্বর এসে গেছে। ব্যথা মানে এতটাই ব্যথা, জ্বর এসে গেছে পুরো। তো তোমাদের দাদাভাই বাইরে গেছে, বলছে দেখি ফোন করে কাউকে যে কিছু ওষুধের ব্যবস্থা করতে পারি কি না। তো জানি না এত রাতে কী করবে।
এদিকে দেখো সকালে উঠে আবার রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। সকালে বলতে একটু বেলা করে উঠেছি, রান্নাবান্না তো করতেই হবে বলো। তো একটু রাত্রে রুটি খাওয়ার জন্যে একটু চর্বি ছিল, তো আলু দিয়ে কষা কষা করে করে রাখলাম, কারণ শরীরটা তো খারাপ, রাত্রে আমি কিছুই করতে পারবো না। তো দেখো একটু গরম জল করে নিয়ে ওর মধ্যে একটু গরম জল করে দিলাম, কারণ কি বলো তো এই নতুন আলু তো একটু গরম জল দিলে ভালো সিদ্ধ হয়। তো দেখো আমার কিন্তু সবজিটা মোটামুটি হয়ে গেছে। সবজি বলতে মাংসের চর্বি দিয়ে আলু কষা, তো এটা কিন্তু রুটি দিয়েই ভালো লাগে। আর এখন আবার দিনের রান্না বান্নাও স্টার্ট করে দেব। আর শরীরটা যেহেতু ভালো নেই, কাজ করে কিন্তু আমি একটু এগোতে পারছি না জানো তো। তো দেখো সর্ষেটাও শেষ হয়ে গেছিলো, তো আমি সর্ষেটা ঢেলে নিলাম আর মিক্সিতে একটু মশলা করে নিলাম, কারণ আজকে হাতে মশলা আমি একদমই করতে পারবো না, ওই জন্যে মিক্সিতে করে নিলাম। তো দেখো মিক্সিটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে একটু পরিষ্কারও করে নেব। আর তোমাদের দাদাভাই একটু ওষুধ এনে দিয়েছে, তো কাছাকাছি দোকান ছিল, ওষুধ এনে দিয়েছে, খেয়েছি। তো একটু ব্যথা যন্ত্রণা কমেছে বলেই কিন্তু আমি কাজকর্মটা স্টার্ট করে দিয়েছি, না হলে রাতে যা অবস্থা হয়েছিল আমি ওরকম থাকলে কিন্তু কিছুই করতে পারতাম না। আর এটা হাতের ব্যাপার তো, হাতেই ব্যথা যন্ত্রণা, তো হাত দিয়েই তো সমস্ত কাজকর্মগুলো করতে হবে বলো, ওই জন্য কি করে করতাম। তো দেখো আমার কিন্তু সবজিটা হয়েও গেছে, এখন একটু ধনে পাতা দিলাম, যেহেতু শীতকাল ধনে পাতা না দিলে হয় বলো, তো একটু ধনে পাতা দিয়ে।
তো দেখো এখানে পালং শাকটা করছি, এটা কেটে রেখেছিলাম, কেটে না রাখলে কিন্তু সকালে রান্না করতে পারতাম না, কারণ সমস্যাটা হলো হাতের আঙুলে, এই দেখো লাল হয়ে আছে, দেখেছো, লাল হয়ে ফুলে আছে আঙুলটা পুরো।
মানে এতটাই যন্ত্রণা সহ্য করা যাচ্ছিল না রাত্রে, জানো তো, মনে হচ্ছিলো তখনই হাসপাতালে যেতে হবে, এতটাই যন্ত্রণা। তো যাই হোক, দেখো এদিকে দেখো সবজি করছি, আর এদিকে আলু উচ্ছে ভাজা করেছি, আর দেখো ডিম বের করে নিয়েছি, এই ডিম সিদ্ধ করব না হলে ভাজা করব, যাই হোক। আর এদিকে দেখো শিম দিয়ে ডাল করেছি, তো আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, এই আজকে মেনু। তো এর বেশি কিন্তু আর করতে পারবো না ওই জন্য। আর এই দেখো মাম্মাম স্কুলে যায়নি, দেখেছো? মাম্মাম স্কুলে পাঠাতে পারিনি, শরীরটা এতটাই খারাপ। তো যাই হোক চলো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিই, তোমাদের দাদাভাই আবার অফিসে চলে যাবে।
আমার শরীর খারাপ, তোমার শরীর খারাপ।
আমার শরীর খারাপ। তো দেখো সবজিটা হয়েও গেছে, নামিয়ে নিই। আর হাতে কিন্তু এখন। হ্যালো বন্ধুরা, দেখো সকাল থেকে আজকে ভিডিও দেওয়া হয়নি, কারণ শরীরটা খুবই খারাপ, রাত্রে প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো এখন ভাবছি ডাক্তারের কাছে যাব না ওষুধ নিয়ে এসে খাবো। তো প্রচণ্ডই শরীর খারাপ, তো সকাল থেকে আর ভিডিও করা হয়নি। চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা খুব খারাপ। তো রান্না তো করতেই হবে বলো, একা মানুষ হলে যা হয়। তো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কোনো রকম করে করবো আজকে যেটুকু পারবো। তো শরীরটা এতটাই খারাপ, সারা রাত কিন্তু ঘুমাইনি, মানে ব্যথা যন্ত্রণায় ছটফট করেছি। তো আজকে উঠেছি একটু বেলাতে, 7টার পরে উঠেছি, দেরি করে ওঠা হয়েছে, কারণ সারা রাত ঘুম হয়নি, এত ব্যথা যন্ত্রণা। তো ব্যথা যন্ত্রণা যার হয় সেই কিন্তু বোঝে বলো। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই বলছিল স্কুলে যাবে না, তো যাবে, ছেলেও যাবে, মেয়েই শুধু স্কুলে যেতে পারেনি, কারণ আমি সকালে উঠে সমস্ত কিছু ঝটপট করে করতে পারিনি, ওই জন্যে পাঠাতে পারলাম না। তো হাতে একটা জায়গায় কি যেন হয়েছে এই হাতে, তো ওইটারই যন্ত্রণা হচ্ছিল রাত্রে। সারাদিন কিন্তু বুঝতে পারিনি, কিন্তু হট করে রাত্রেই ব্যথা যন্ত্রণা জ্বর এসে গেছে, মানে এতটাই জ্বর এসে গেছে যে দুটো কম্বল গায়ে দিতে হয়েছে। তো যাই হোক, তো দেখো আমি কি রান্না বান্না করছি, চলো। হ্যালো বন্ধুরা, দেখো একটু ছাদে এসছি। তো মামামকে খুঁজে পাচ্ছিলাম না, তো মামাম কোথায় গেল কোথায় গেল, তো মামাম ছাদে এসে দেখি মামাম ছাদে খেলা করছে। তো এই দেখো মামাম কত খেলনা বাটি নিয়ে খেলা করছে, দেখবে? এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো। মামামকে বলছি চলো একটু ঘুমাবা, মামাম নিচেই যেতে চাইছে না। তো আমারও ভালো লাগছে, ছাদে কিন্তু বেশ লাগে। তো চলো মামামকে এখন নিচে গিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, না ঘুমালে আবার সন্ধ্যাবেলায় পড়াশোনা করতে পারবে না। সন্ধ্যাবেলায় না পড়লে হয় বলো, একটু দুপুরবেলায় একটু ঘুমালে দেখবা সন্ধ্যাবেলায় কিন্তু পড়াটা ভালো হয়, এনার্জিটা পাওয়া যায়। তো মামামকে এখন জোর করেই নিয়ে যাবো, ও না যেতে চাইলেও ওকে নিয়ে যাব। তো চলো।